যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে মানুষটা এখন ঠিকই ঘুমায় কিন্তু আমি এখন আর ঘুমাতে পারি না চার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত চাইলে যদি খুব সহজে কষ্ট বলা যেত তাহলে বোধহয় আমার জীবনটা আজ তো অ্যালোমেলো হতো না আজ পরিস্থিতিটা আমাকে রাতের নিরতাই কাছে শুধুমাত্র তোমার মতো ব্যয় মানতে সব থেকে ভালোবেসেছিলাম বলে যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তুমি তার কাছে ছুটে যাও যখন তোমার স্বার্থ মিটে গেছে তখন তোমার ভালোবাসাটা অদ্ভুতভাবে কমতে শুরু করেছে আর আজ তুমি আমাকে একেবারেই ছুটে ফেলে দিলে সব কিছু হারিয়ে আজ আমি বুঝতে পারছি অনেক বড় ভুল করেছিলাম তোমার মতো স্বার্থপর মানুষকে ভালোবেসে তোমার প্রয়োজন মিটে গেছে তাই আজ তুমি আর আমার নেই হ্যাঁ আমি খারাপ তবে আজ পর্যন্ত কারো সাথে ব্যয়মানি করেনি তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তবে আমার কোনো আপত্তি নেই কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন লবণ ছাড়া রান্না যেমন স্বাধীন বিশ্বাসের সম্পর্ক তেমন মূল্যহীন ভালোবাসা কখনো আঘাত করে না আঘাত করে আমাদের অতিরিক্ত আশা বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে এত শান্তি চাইলে সে নানান রকমের অজুহাত দেখায় মেসেজ দেখেও রিপ্লাই না দেওয়াটা হল অবহেলা আর মেসেজ করে রিপ্লাই না পেয়ে বারবার মেসেজ বক্স চেক করাটা হল ভালোবাসা সেই মানুষগুলো আমাদের খুব বেশি অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ আর এর শাস্তি হল শুধু কষ্ট আর অবহেলা মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে অবহেলা করছিস কর সবই তো বুঝি শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয় বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি তাহলে কেন বুঝিস না তোর একটু হবেলা আমাকে চেয়ে পডাই অনেক কিছুই ছিল বলার কিন্তু তোমার অবহেলা আমাকে বলতে দিল না আমাকে এত বেশি অবহেলা করো না সময়ের ব্যবহার পাল্টা অবহেলা সহ্য হবে না অবহেলা নামক শব্দের কাছে হেরে যায় কিছু কিছু অতৃপ্ত ভালোবাসা এত বেশি অবহেলা করোনা হঠাৎ করে চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না